মেয়েটি বাড়িওয়ালার মেয়ে। বাড়িওয়ালা দোতলায় থাকতো আর নিচের তলায় বিপাশারা ভাড়ায় থাকতো। মেয়েটা রোজ আসতো ফুলের সাজি নিয়ে নিচের তলায় সামনের বাগানে জবা, কলকে, টগর ফুল তুলতে। বিপাশা যখন তার 4 মাসের একরত্তি মেয়েটাকে ঘুম পাড়িয়ে রেখে অফিসে যাবার জন্য সকালবেলায় স্নান সেরে ঠাকুর ঘরে পূজা করতে যেত, ঠিক তখনই আসতো মেয়েটা। বিপাশা কিচ্ছু মনে করেনি কখনো। দাদা বৌদি ডাকতো, অল্প বয়স, সবে ক্লাস 11 মেয়েটির। বিপাশা নিজেও বেশ ভালোবাসত মেয়েটিকে, কারণ মেয়েটির মধ্যে নিজের বোনের অভাব পূরণ করত সে। মেয়েটির মা বাবা, বাড়িওয়ালা কাকু কাকিমাও ভীষণ ভালোবাসতেন বিপাশাকে, মেয়ের মতো। এত সুন্দর ভালো সম্পর্কের মধ্যে সন্দেহের কোনো অবকাশই ছিল না। কিন্তু সেদিন বিপাশা পূজা করতে বসে ঠাকুর ঘরে ধূপ ধরাতে গিয়ে দেখে দেশলাইয়ের বাক্সে কাঠি নেই। রান্নাঘরে দেশলাই আনতে এসে হঠাৎ চোখ পড়ে ঘরের ভিতরে। সকালবেলার ঘরের আলো আধারিতে ফুলের সাজি আছে পড়ে। তার বরের ঠোঁটে মেয়েটার ঠোঁট, মেয়েটার হাত স্বইচ্ছেতে তার বরের হাতের মুঠোয়। হা হয়ে গিয়েছিল বিপাশা। হয়তো ভীষণ কষ্টের অনুভূতিটা কাজ করছিল না তার সেই মুহূর্তে। শুধু বুকের মধ্যে হাহাকার করে মনে হয়েছিল, কই এমন করে তো আমায় চুমু দাও না আর। এত ভালোবেসে এত আবেগে কতদিন আমার কাছে আসনি তো। মেয়ে হবার পর কই একবারও তো কাছে এসে আমার সিজার করার কাটা জায়গায় আদরের হাত বুলিয়ে জিজ্ঞেস করনি এখনো ব্যথা আছে কিনা। বিভোর হয়ে গিয়েছিল ওরা। বিপাশা যে এত কাছে দাঁড়িয়ে তাদের দেখছে সে খেয়ালও নেই তাদের। বিপাশা মনে মনে ভাবছিল, ও না হয় পরের, তুমি তো আমার আপন, কি করে পারছো তুমি এইভাবে? কষ্টটা হয়তো মর্মে হচ্ছিল। দেখল নিজের অজান্তে চোখ দিয়ে জল গড়াচ্ছে তার। জল মুছে মেয়েটাকে জিজ্ঞেস করলো সে, বিয়ে করবি আমার বরকে? বিপাশার গলা শুনে হুঁশ আসে ওদের। চমকে ছিটকে গেল দুজনে দুই দিকে। বিপাশার বর ইনিয়ে বিনিয়ে কিছু একটা বলতে আসছিল। তার দিকে অদ্ভুত দৃঢ় অথচ শান্ত দৃষ্টিতে তাকিয়ে তাকে থামিয়ে দিয়ে বিপাশা মেয়েটিকে আবার বলল, কিরে বিয়ে করবি? আমি চাই বিয়ে কর। বিয়ে করে বোঝ যে এখন তোকে খুব ভালোবাসে ভাবছিস, যার ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছিস এইভাবে, সে তোকে সত্যি কতটা ভালোবাসে, নাকি ভালোবাসার ভান করছে। তোর প্রতি তার ভালোবাসার গভীরতা কতটা, যেমন আমি এখন সেই গভীরতাটা বুঝছি এই মুহূর্তে ভীষণভাবে।
বিপাশার মুখের এই অপ্রত্যাশিত কথাগুলো শুনে হতচকিত মেয়েটি লজ্জায় মাথা নিচু করে ফুলের সাজি ফেলে রেখেই পিছনের সিঁড়ি দিয়ে দোতলায় দৌড়ে চলে গেল। এরপরও বিপাশা শান্তভাবে পূজা সারল। কিভাবে সে জানে না। আসলে কোনো ঘটনা যখন মনের অন্তঃস্থলে ভীষণ আঘাত করে, তখন মানুষের কান্নার বহিঃপ্রকাশ বোধ হয় অত সহজে হয় না। এর আগেও এই ঘটনার মাসখানেক আগেই হবে, একদিন তার বর বলেছিল এবার থেকে সে নাকি মর্নিং ওয়ার্কে যাবে। মেয়ে ছোট, তাই বিপাশা মর্নিং ওয়ার্কের সঙ্গী হতে পারেনি যথারীতি। বিপাশা মেয়েকে বুকের দুধ খাইয়ে ঘুম পাড়াতে যখন ব্যস্ত, ঠিক তখনই সে যেত সাধের মর্নিং ওয়ার্কে। একদিন ওই সময় মেয়েকে ঘুম পাড়িয়ে বাড়ির পিছনের দরজার সিঁড়িটার সামনে হঠাৎ দেখল বরের জুতো। যে সিঁড়িটা বাড়ির দোতলার পিছনের দরজার সামনে দিয়ে সরাসরি তিনতলার ছাদে যায়। জুতো এখন এখানে কেন? বিপাশার মনটা যেন কেমন করে উঠল, কারণ তার বর নিশ্চয়ই জুতো খুলে মর্নিং ওয়ার্কে যাবে না। তবুও এতটা ভাবেনি সে। বোকার মতো ধূপধাপ শব্দে সিঁড়ি ভেঙে তাড়াতাড়ি ছাদে উঠতে যাচ্ছিল সে, কিন্তু ভীষণ সচেতন ওরা। তার পায়ের শব্দে মেয়েটি হঠাৎ ছাদ থেকে দুর্ধার করে নেমে গেল। পাশ দিয়ে যাবার সময় বিপাশার অবাক দৃষ্টি দেখে কেমন একটা থতমত খেয়ে বলে গেল, ছাদের জামা কাপড় তুলতে গিয়েছিলাম বৌদি। অদ্ভুত, এই ভোরবেলা? ছাদে উঠে বিপাশা এদিক ওদিক তাকিয়ে দেখতে পেল ছাদের দেওয়াল ঘেঁষে বসে তার বর। বিপাশাকে দেখে অপ্রস্তুত হাসি হেসে বলল, মর্নিং ওয়ার্কে গিয়ে শরীর খারাপ লাগতে ছাদে এসেছিলাম। বিপাশা বুঝেছিল তার বরের বিছানার থেকে এই শীতে ছাদটাই ওর কাছে এখন বেশি প্রিয়। মাঝে মাঝে ভীষণ ভালোবাসার মানুষটার প্রতি বিশ্বাস ভরসা ভাঙতে বড্ড কষ্ট হয়, তাই বিপাশা নিজেকে জোর করে অবুঝ বানিয়ে রেখেছিল সেই দিন। কিন্তু এটাও সত্যি, যাকে বেশি ভালোবাসো তার প্রতি একটা সিক্স সেন্স সবার কাজ করে, ঠিক বোঝা যায় সামথিং রং, কিন্তু প্রমাণ নেই কিছু। তাই সন্দেহবাতিক উপাধি পাবার ভয়ে সে ওই দিন আর কিছু জিজ্ঞেস করল না, বাধ্য হলো মেনে নিতে। কিন্তু ভিতরটা তার সেদিনও পুড়েছিল। তারপর আজ আবার ভগবান হাতে নাতে প্রমাণ দিল মনে হয়। ঠাকুর ঘরে পূজা সেরে বিপাশা বেরিয়ে দেখল উনি নেই। বুঝল ছেলে তার মায়ের শরণাপন্ন হতে গেছেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে তার বর তার মায়ের শরণাপন্ন হন, আর বিপাশার শাশুড়িও ছেলেকে সহযোগিতা করে পুরো দমে।
ঘরের জানালার পাশে কিছুক্ষণ চুপচাপ অন্যমনস্কভাবে দাঁড়িয়ে রইল সে। খুব কষ্ট হলেও কান্না আসছিল না তার। একটা তীব্র অপমান বোধ হচ্ছিল তার। অবশেষে একটা দীর্ঘশ্বাস ফেলে সিদ্ধান্ত নিল বিপাশা, কি করতে হবে তার। যেখানে ভালোবাসা নেই সেখানে আর একসাথে থাকা নয়। লাগেজ ব্যাগ বের করলো সে। আলমারি আর আলনা থেকে জামাকাপড়গুলো গোছাতে গোছাতে ভাবছিল, বাবা মায়ের অমতে বেকার ছেলে বিয়ে করেছিল শুধুমাত্র ভালোবাসার তাগিদে। বন্ধুর বিয়েতে দেখা, বন্ধুর দাদার বন্ধু, দেখেই প্রেমে পড়া দুজনের। ওর ঠিক কোন গুণ দেখে প্রেমে পড়েছিল সে জানে না। ভালোবাসা কি অত বুঝে সুঝে গুণ দেখে হয়? ভালোবাসা তো ভালোবেসেই হয়। বিপাশারও তাই হয়েছিল। বিপাশা নিজে পোস্ট অফিসে চাকরি পেয়েছিল বিয়ের বছরখানেক আগেই। সেই ভরসায় আর ওর ওপর ভালোবাসার আস্থায় বিয়ে করতে হলো তাড়াতাড়ি, কারণ বাড়িতে তাদের সম্পর্কের কথা 3-4 মাসের মধ্যেই জানাজানি হয়ে যাওয়াতে বাবা পাত্র দেখেছিলেন বিপাশার বিয়ের জন্য। কিন্তু একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করবে, শুধু সে কিছু করে না বলে? এটাতে মন মানতে চায়নি বিপাশার। বাবা মা যথারীতি বেকার জামাই মেনে নেননি। তাই মা বাবা আর আদরের ছোট বোনের সাথে সম্পর্ক শেষ হলো বিপাশার। বিপাশার বর চাকরির জন্য পড়াশোনা করছিল, কিন্তু এই পরিস্থিতিতে সেও দিশেহারা। বিপাশার অন্যত্র বিয়ে হয়ে যাবে সেটা সেও মেনে নিতে পারছিল না। তাই বিয়ের পর অবশ্যই কিছু না কিছু করব, বিপাশার বরের এই কথায় নিশ্চিন্ত বিপাশা রেজিস্ট্রি বিয়ে করে শ্বশুরবাড়িতে এলো। কিন্তু শ্বশুরবাড়ি এসে কিছুদিনের মধ্যেই সে বুঝল বর তার মায়ের একমাত্র আলালের ঘরে দুলাল। ছেলের কোনো দোষ উনি কখনোই চোখে দেখেন না। সেটা বেলা 8টা পর্যন্ত ঘুমালেও নয়, আর অনেক রাতে আড্ডা মেরে ফিরে এলেও নয়। ছেলেও মায়ের প্রশ্রয়ের সুযোগ নিত পুরোদমে। বিপাশা বাবা মায়ের কাছে খুব আদরে মানুষ হলেও ছোট থেকেই সে করিতকর্মা মেয়ে, তাই এইসব অনিয়ম আর কুড়েমি সহ্য করতে পারত না। রাগারাগি করত বরের সাথে। কিন্তু কোনো সময় শাশুড়ির সামনে তার ছেলেকে কিছু বলতে গেলেই দক্ষযজ্ঞ শুরু করত ওর মা। বিয়ে করেছে বলে বউয়ের কথা মতো চলতে হবে নাকি? কে বলেছিল তোকে সাত তাড়াতাড়ি আমার ছেলের সাথে বিয়ে করতে? চুপ হয়ে যেত বিপাশা। শাশুড়ি বারবার প্রমাণ করত যে বিপাশার বাবার অন্যত্র বিয়ে দেবার চাপেই তার ছেলেকে বাধ্য হয়ে এমন ধিঙ্গি মেয়েকে এখুনি বিয়ে করতে হয়েছে, নইলে ছেলের তো তার এখনো ঘুমোনোরই বয়স। নিরুপায় বিপাশা আলাদা করে বরকে কিছু বোঝাতে গেলেই তাকে চুপ করিয়ে ভালোবাসায় ভরিয়ে দিয়ে আদর করতে শুরু করত তার বর।
শ্বশুরমশাই রিটায়ার করেছেন, সাহস ছিল না কোনো কালেই মুখরা স্ত্রীর মুখের উপরে কথা বলার। দেবতার মতো মানুষ, কিন্তু তবুও দেবতাদেরও যে মাঝে মাঝে মানুষ হয়ে প্রতিবাদ করতে হয় সেটা তিনি জানতেন না। তাই তিনি সংসার রঙ্গমঞ্চে দর্শকের স্থান অধিকার করেছিলেন। মায়ের অতিরিক্ত আহ্লাদে যে ছেলের এমন অবস্থা হয়েছে তা খুব ভালোভাবেই টের পাচ্ছিল বিপাশা। অবশেষে বিপাশার চাপে পড়ে তার বর একটা কোম্পানিতে জয়েনও করেছিল বিয়ের 3-4 মাস পরে। কোম্পানির চাকরি, স্বাভাবিকভাবে প্রচণ্ড চাপ ছিল, অনেক রাত্রে বাড়ি ফিরতে হতো। সত্যি বলতে কি, ওর বরের ওই ঘেমে আসা ক্লান্ত চোখ মুখ দেখলে আরও অনেক বেশি ভালোবাসতে ইচ্ছে করত বিপাশার। জীবনে দাঁড়াতে গেলে কষ্ট তো করতেই হবে, সেটাই স্বাভাবিক। তাই ভালোবাসায় ভরে দিত সেও। কিন্তু মাসখানেক সহ্য করার পরে শাশুড়ি বললেন, তোকে বিয়ে করে আমার ছেলেটা শুধু কষ্টই পাচ্ছে, দেখ কেমন রোগা হয়ে গেছে। নিজে তো অফিসে বসে টাইম মতো খেয়ে নিস, বুঝবি কি করে? আমি মা, আমি বুঝি, আমার ছেলেটা সময় মতো খেতে পর্যন্ত পারে না। ওই কচু পোড়ার কোম্পানির চাকরি আর করতে হবে না। ব্যাস, মায়ের আহ্লাদে ছেলে ছেড়ে দিল চাকরিটা। আবার বই খাতা নিয়ে পড়তে বসলো কোনো এক সুখের চাকরির আশায়। অগত্যা বিপাশা সব মেনে নিচ্ছিল শুধুমাত্র ভালোবাসার তাগিদে। তার চাকরিটা তো আছে এই ভেবে ইদানিং বিপাশার বাপের বাড়ির সাথে সম্পর্কটা একটু করে ভালো হলেও তারা জামাইকে মেনে নেয়নি কিছুতেই। তাই সম্পর্কটা ফোনেই সীমাবদ্ধ ছিল। মেয়ে পেটে আসতে জার্নি করার অসুবিধার জন্য ডাক্তারের পরামর্শে এই অফিসের একদম কাছেই বাড়ি ভাড়া নিতে হয়। মেয়ে হবার পরও বিপাশা ভেবেছিল মেয়ে যতদিন ব্রেস্ট মিল্ক নেবে ততদিন এই ভাড়া বাড়িতেই থাকবে, যাতে তাড়াতাড়ি মেয়ের কাছে ফিরতে পারে অফিস থেকে। মেয়ের দেখাশোনার জন্য যে মহিলাকে রাখা হয়েছিল তিনিও এর আগে অনেকবার ইনিয়ে বিনিয়ে বাড়িওয়ালার মেয়েটিকে নিয়ে কিছু বলতে চাইতেন। হয়তো ওনার চোখেও কিছু পড়েছিল, কিন্তু বিপাশা ওনার মুখ থেকে নিজের বরের সম্পর্কে কোনো রকম বাজে গল্প শোনার জন্য ইন্টারেস্টও দেখাতো না। আসলে নিজের হয়তো কোথাও অপমানিত বোধ হতো তার। বর বাড়িতে থেকে রেলের চাকরির জন্য পড়াশোনা করত। বিপাশা ভেবেছিল ও পড়াশোনা করুক, বাড়ি ভাড়া, সংসারের খরচ, মেয়ের খরচ, কাজের লোক রাখার খরচ সব সে ঠিক চালিয়ে নেবে, বিনিময়ে তার প্রতি তার বরের ভালোবাসাটা থাক।
কিন্তু আজকের ঘটনার পরে কি করণীয় বিপাশার? একবার ভাবল বাড়িওয়ালা কাকিমাকে জানাবে সব, কিন্তু নিজেকে কেমন ছোট লাগলো তার নিজের কাছে। কি হবে বলে? মেয়েটার বয়স অল্প, ওর ব্রেন ওয়াশ করে তার বরই তার সুযোগ নিচ্ছিল, এ কথা কিভাবে বলা যায়? নিজের ঘর যেখানে নড়বড়ে সেখানে অন্যকে দোষ দিয়ে ছোট হওয়ার কি দরকার? মেয়েটাও কি একটুও রুচিবোধ নেই? দেশে কি অবিবাহিত ছেলের অভাব? কি করে পারল মেয়েটা? অথচ বিপাশা যে তাকে বোনের মতো ভালোবাসত সেটা মেয়েটা জানতো। আর ভালোবাসা, সে তো ওর বড় ওকে ভালোবাসত এক সময়, আজ সে ভালোবাসা কোথায়? আসলে এটাও সত্যি, ওর বরের মনের কোথাও বিপাশা আর তাদের মেয়ে থাকলে আজকের ঘটনাটা ঘটত না কখনো। ব্যাগ গোছাতে গোছাতে ভীষণ কান্না পেল তার। জীবনের কিছু কিছু ভুল থাকে যেগুলো আর শোধরানো যায় না কিছুতেই। নিজের পছন্দ করা মানুষের দেওয়া কষ্ট কাউকে বলা যায় না, আবার একা একাও সহ্য করা যায় না। তখন মনের ভিতরে একটা ভীষণ ঠকে যাওয়ার কষ্ট কুড়ে কুড়ে খায়, যার জন্য যার ভরসায় একসময় সবাইকে ছেড়ে এসেছিল, আজ সে ভরসা বিশ্বাস কোথায়? কি, কোথায় যাওয়া হচ্ছে? শাশুড়ির আওয়াজে ফিরে তাকালো সে। বিপাশার বর চলে এসেছে তার মাকে ঢাল হিসাবে নিয়ে। ব্যাগ গোছানো শেষ করে ব্যাগের চেইনটা টেনে দিল বিপাশা। শাশুড়ি ব্যঙ্গ করে ফের বললেন, যাবার জায়গা আছে নাকি? বিপাশা কোনো উত্তর দিল না দেখে শাশুড়ি খামোখা রেগে চেঁচিয়ে বললেন, বরকে ধরে রাখার ক্ষমতা না থাকলে বর তো এদিক ওদিক করবেই। আগে বরকে ধরে রাখার ক্ষমতা বানাও, তারপর দেমাগ দেখাবে। নিজের চেহারার দিকে তাকিয়ে দেখেছ কখনো? মনে মনে হাসল বিপাশা। হায় রে আমাদের সমাজ, কে দোষ করে আর কাকে দোষী করা হয়। এই সংসার করার স্বপ্নেই তো একা হাতে ঘর বাইরে আর ছোট বাচ্চা সামলাতে গিয়ে নিজের প্রতি তাকানোর সময়টুকু পায়নি সে। এটাই কি তার বড় দোষ? আর সেই দোষকে সুযোগ করে স্বামী অন্য মেয়ের দিকে সুখ খুঁজতে যাবে, তাতে তার কোনো দোষ নেই। কিন্তু এইসব নোংরা কথার উত্তর দিতে একটুও ইচ্ছে হচ্ছিল না বিপাশার। রুচিতে বাধছিল তার। মেয়েটা ঘুমাচ্ছিল, আওয়াজে জেগে উঠে কাঁদতে শুরু করল। মেয়েকে কোলে নিয়ে পিঠ চাপড়ে তার কান্না থামাতে থাকে সে। শাশুড়ি আবার বলল, শোনো বাপু, এই বয়সে এমন দোষ হয়েই থাকে ছেলেদের। নিজে নিজের খুঁতগুলো দেখো আগে, তারপর আমার ছেলেরটা খুঁজবে। বিপাশার মাতৃভক্ত বর উৎসাহিত হয়ে জিজ্ঞেস করল, কি গো, বললে না তো, ব্যাগ গুছিয়ে যাচ্ছ কোথায়?
বাবা মায়ের কাছে যাবার তো পথ বন্ধ, অন্য কোথাও কেউ জুটেছে নাকি? বিপাশা এবারও উত্তর না দিয়ে মেয়েকে কোলে নিয়েই লাগেজটা এক হাতে তুলে দরজার বাইরে রেখে বরের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে মৃদু হাসি হেসে বলল, আমি যাব কে বলল? ব্যাগে তোমার জামা কাপড় সব গুছিয়ে দিয়েছি। তারপর শাশুড়ির দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, নিয়ে যান নিজের ছেলেকে, কোলের ছেলেকে নিজের কোলের কাছেই রাখুন সারা জীবন। মেয়েদের নিয়ে নিজের কামনা চরিতার্থ করার মতো বয়সের দোষ যদি কখনো কাটে, বর হবার যোগ্যতা যখন হবে তখন না হয় ফেরত দেবেন। অপমানে বিস্ময়ে শাশুড়ির চোখ বিস্ফোরিত হয়ে গেল। এত বড় সাহস তোমার, তাড়িয়ে দিচ্ছ আমাদের, নিজের স্বামীকেও? ও বুঝেছি, চাকরি করো তো তাই এত দেমাক। মেয়েদের এত দেমাক ঠিক নয়, বুঝেছ? বিপাশা এত কষ্টের মধ্যেও না হেসে পারল না, বলল, ঠিকই বলেছেন, আমার দেমাকের কথা অনেকদিন পরে বুঝলেন দেখছি। আসলে এই দেমাক আমার অনেক আগে দেখানো উচিত ছিল, তাহলে আপনি অন্তত সবসময় ছেলের অন্যায়কে সাপোর্ট করে আমার সংসারটা নষ্ট করতে পারতেন না। বিপাশার বড় ভাবেনি সহজ সরল শান্ত বিপাশা এমন সিদ্ধান্তও নিতে পারে। পরিস্থিতি নাগালের বাইরে বুঝে এবারে বিপাশার সামনে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে বলল, আমি ভুল করেছি, এমন আর হবে না, কথা দিচ্ছি। বিপাশা এক তীব্র ঘৃণার দৃষ্টিতে তার বরের দিকে তাকিয়ে মেয়েকে নিয়ে ভেতরের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পরে বাইরের গেট খুলে ওদের চলে যাওয়ার আওয়াজ শুনে ছোট্ট মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল দেমাকি মেয়েটা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।